তাই ওই ট্রলিটাতে আমি প্রায় 100 কিলো মতো ফল পেয়েছি গত বছর।
আচ্ছা আচ্ছা।
মানে যেমন আগে ফলন কম হয়েছে, খাওয়ার সংখ্যাও কম, খাওয়ার লোকের সংখ্যাও কম ছিল, খাওয়ার লোকের সংখ্যাও কিন্তু দিনে দিনে বাড়ছে।
হুম। কম ছিল, হ্যাঁ হ্যাঁ, এখন ফলন বাড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টোটাল এই বাগানের উপর গত বছর প্রায় 500 কিলো মতো ফল পেয়েছি।
ও, মার্কেটিং এর ব্যাপারটায় ফিরে আসবো, যে মার্কেটিং এর ব্যাপারটা একটু বলুন, অনেকেই জানতে চান।
এবার ওই ডাক্তারটাকে যদি আপনি কনভিন্স করাতে পারেন, আপনার কিন্তু বাগানের অর্ধেক ফলই ওই ডাক্তার বিক্রি করে দেবে।
তাহলে ডাক্তারই নেবে, হ্যাঁ হ্যাঁ, এটা
কারণ ড্রাগনের যেসব মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে তার একটা লিস্ট বানিয়ে দোকানদারের হাতে ধরিয়ে দেওয়া।
হুম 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 হুম। হ্যাঁ, ওরা একটু দেখুক।
এবার কি করবে, ওই ফলের সামনে দোকানদার যদি পেছনটা একটা লিস্ট করে রাখে, একটা কালারিং প্রিন্ট আউট করে ওখানটা যদি করে রাখে, তো হ্যাঁ, এবার অটোমেটিক ওখানে গিয়ে দেখবে যে অন্য কোনো ফলের গায়ে ওটা সাঁটানো নেই, এইটার গায়ে এত সাঁটানো কেন?
হ্যাঁ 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 হ্যাঁ। যে আমাদের ড্রাগন খেলে কি কি উপকারিতা হয়। হ্যাঁ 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 হ্যাঁ। বন্ধুরা, আজকে যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ড্রাগন ফল। এই ড্রাগন ফলের বিভিন্ন তথ্য অলরেডি আমার চ্যানেলে আছে, তবুও আমি কিন্তু চলে এসেছি একজন দাদার কাছে। দাদার ঠিকানা কিন্তু ভিডিওতে সম্পূর্ণ দেখলে পাবেন। তো ড্রাগনের উপকারিতা এবং হচ্ছে ড্রাগনের মেনলি যেটা আপনাদের কাছে আপনাদের কোশ্চেন থাকে যে ড্রাগনের মার্কেটিং কিভাবে করা হয় এবং ড্রাগন গাছের যে গ্রোথ বা ড্রাগন গাছের যে ফলের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করা হয় এবং প্রচুর যখন উৎপাদন যখন বেড়ে যায় তখন মার্কেটিংটা আমরা কিভাবে করব, সেই মার্কেটিং জানার জন্য দাদার কাছে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে অতি অবশ্যই সমস্ত তথ্য পেয়ে যাবেন। আর একটা জিনিস আপনাদের কাছে তুলে ধরবো, যেটা যে অনেকেই যারা হচ্ছে ভিডিও দেখছেন কিন্তু ভিডিওটাকে সাবস্ক্রাইব করছেন না বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, প্রায় 93% মানুষ যারা হচ্ছে ভিডিওটা দেখে কিন্তু চলে যাচ্ছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। তো তাতে লসটা কি হচ্ছে? লসটা হচ্ছে যে যখন আপনাদের কাছে নতুন নতুন কিছু তথ্য তুলে ধরার জন্য যখন আমরা চারিদিকে যোগাযোগ চালাই, তখন কিন্তু ছোট চ্যানেল বলে কিন্তু সেই ভিডিওটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে না। কিন্তু মানুষ কিন্তু চাইছে না যে এই চ্যানেলের মাধ্যমে ভিডিওটা আপনাদের সামনে পৌঁছাক, তারা কিন্তু বড় বড় চ্যানেলের দিকেই তাকিয়ে আছে। তো তার জন্য অতি অবশ্যই বলবো, যারা হচ্ছে ভিডিওটা দেখছেন, কিছু তথ্য পাচ্ছেন, তো তারা অতি অবশ্যই যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো নমস্কার দাদা।
নমস্কার,
তো প্রথমত জানতে চাইবো আপনার এখানে ঠিকানাটা একটু যদি তুলে ধরেন।
আমার ঠিকানা আপনি যদি হাওড়ার দিক থেকে আসেন, হাওড়া থেকে ট্রেনে করে আমাদের নন্দকুমার আসা যায়, নন্দকুমার রেল স্টেশন, ওখান থেকে নন্দকুমার বাজার, এবার বাজার থেকে ওখানে টোটো ফোটো পাওয়া যায়, টোটো ধরে বনভেড়া হয়ে আমাদের এটা দিয়ে আসা যায়।
হুম। আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম। নন্দকুমার থেকে আপনার এখানকার ডিস্টেন্সটা কত?
নন্দকুমার থেকে আমার এখানকার ডিস্টেন্স মোটামুটি আমার এই বাগান পর্যন্ত ডিস্টেন্স প্রায় 7 কিলোমিটার
আচ্ছা আচ্ছা, তাহলে কেউ যদি আসতে চায় তাহলে ওইখান থেকে টোটোতেও আসতে পারে।
রেল। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে টোটোতে আসতে পারে।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া তো আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারে, সেটা আমি গাইড করে নেবো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনার বাগানে কত ধরনের প্রজাতি আছে?
আমার বাগানে মোটামুটি 13-14টা ভ্যারাইটি আছে এখনো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
তো আমার এখন ফ্লাওয়ারিং স্টেজে আছে 7টা ভ্যারাইটি, বাকিগুলোতে এখনো ফ্লাওয়ারিং আসেনি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন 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 প্রজাতিগুলো রেখেছেন আপনি?
তো আমার কাছে আছে যেমন এই একটা ভ্যারাইটি দেখছেন, এটা এই ভ্যারাইটিগুলো পুরো মরক্কন রেড।
হুম হুম। এই দুটো রোতেই মরক্কান রেড।
দুটো না, এইখান থেকে আপনার একবার লাস্ট পর্যন্ত এই দিকটা টোটালটা মরক্কন রেড আছে।
আচ্ছা, এই দিকে, এই দিকে, এই দিকটাতে। আচ্ছা আচ্ছা।
ওই দিকের পেছনের একটা লাইন ওই দিকে আছে, ওটা হচ্ছে সিয়াম রেড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এই যে লাইনটা দেখছেন এখান থেকে এই টোটাল লাইনটা, এটা জাম্বু রেড।
হ্যাঁ হ্যাঁ। এটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এর পেছনে আছে ক্রস ভ্যারাইটি আছে, একটা হোয়াইট ভ্যারাইটি আছে, এটা হোয়াইট ভ্যারাইটি আছে, থাই হোয়াইট এই ভ্যারাইটিটা।
হুম। ওটা ইয়েলো, ইয়েলো বা হোয়াইট টাইপের হয়। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। তো কতগুলো পিলার আছে আপনার বাগানে?
আর আমার বাগানে মোটামুটি 53টা পিলার আছে আর দুটো ট্র্যালি সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওই হ্যাঁ, ওই দিকে দুটো ট্র্যালি সিস্টেম আছে, দুটো রো আছে।
ট্র্যালিটা ওই সাইডের দিকেরটা যেটা, ওটা হচ্ছে ট্র্যালির। আচ্ছা, দুটো দুটো রো করা আছে। আচ্ছা।
দুটো রোর এইটা করেছিলাম গত বছরের আগের বছর, মানে 2022-এ 2023-এ ওটা করা হয়েছিল।
হুম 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 হুম।
2023-এর না সরি 2022-এ এইটা করা হয়েছিল। আর হ্যাঁ, আর না, প্রথমে আমি শুরু করেছিলাম পিলার দিয়ে।
ট্রেলিটা প্রথম কি ওই ট্র্যালি দিয়েই শুরু করেছিলেন? আচ্ছা আচ্ছা। প্রথম কতগুলো দিয়ে শুরু করেছিলেন?
প্রথমে আমার 40টা পিলার দিয়ে, 36টা পিলার ছিল প্রথম।
আচ্ছা আচ্ছা।
তারপরে আস্তে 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 করে এক্সটেন্ড করেছি।
আস্তে আস্তে বিভিন্ন প্রজাতি আসছে, সেগুলোকে আবার।
আমি বিভিন্ন ভ্যারাইটিগুলো কালেক্ট করছি, সেগুলোকে আস্তে আস্তে করে বাড়াচ্ছি।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। তো কতদিন ধরে চাষবাস করছেন?
আমার চাষবাস মোটামুটি ধরুন না, এই যে ফ্লাওয়ারিংটা হচ্ছে, এটা আমার থার্ড ইয়ার ফ্লাওয়ারিং চলছে।
আচ্ছা আচ্ছা।
মানে 4 বছর ধরুন না আমার গাছের বয়স হয়েছে, থার্ড ইয়ার ফ্লাওয়ারিং হয়েছে।
ও। হুম হুম
আমার শুরুটা হয়েছিল ওই লকডাউনের সময়, তারপর থেকে
হুম হুম। মানে প্রায় যারা হচ্ছে ড্রাগন চাষ করছে তারা কিন্তু ওই লকডাউনের সময় থেকেই, আমাদের পশ্চিমবঙ্গে যেটা এসছে সেটা কিন্তু ওই লকডাউনের পর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আসলে ওই সময় কি হয়েছে, ওই মানে বাড়িতে বসে বসে কি, হ্যাঁ, এসব কি চিন্তা করতে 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 আমার এটা এক সময় পানের বরজ ছিল, পুরোটাই পানের বরজ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ কিছু না কিছু তো একটু করতেই হবে অর্থনৈতিক ইনকামের জন্য। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইখান থেকে এই অবধি যে জায়গা দেখছেন পুরোটাই পানের বরজ ছিল।
হুম হুম হুম। ও।
তো পানের বরজ ওই সময় ঝড়টা হয়েছিল না,
হুম হুম।
20শে মে সম্ভবত আমফান হয়েছিল।
আমফান, আমফান যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই আমফানের সময় পুরো এইখানে পানের বরজটা পড়ে যায়।
হুম।
তো জায়গাটা এমনি ওপেন পড়েছিল।
আচ্ছা। হুম হুম।
তো কি করব, আমি চিন্তা করতে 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 এবার বিভিন্ন, আমার মেনলি ইউটিউব থেকেই আমি প্রথম এইগুলো পেয়েছিলাম সোর্সটা।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
তো ইউটিউব দেখে দেখে এবার আমি কিছু চাষির সঙ্গে যোগাযোগ করলাম, এবার ওদের কাছ থেকে চারা ফাড়া নিয়ে এসে আমি শুরু করেছি প্রথম।
হুম হুম হুম। আচ্ছা।
এভাবেই আমার শুরুটা আর কি।
তো প্রথম যে বছর ফল পেয়েছিলেন, এবছর দেখছি যে প্রচুর পরিমাণে ফল এসছে। তো এত পরিমাণে কি প্রথম থেকেই হচ্ছিল না আস্তে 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 বাড়ছে?
না, প্রথম বছরটা আমার একটু কম হয়েছে। গত বছর আমার ধরুন না তখন এই ট্র্যালিটাতে অল্পই ফল হয়েছিল, তাই ওই ট্র্যালিটাতে আমি প্রায় 100 কিলো মতো ফল পেয়েছি গত বছর।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি টোটাল এই বাগানের উপর গত বছর প্রায় 500 কিলো মতো ফল পেয়েছি আমার এইটার উপরে।
ও। মানে হ্যাঁ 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 হ্যাঁ, ওটা নতুন।
ওইদিকে যে ট্র্যালিটা দেখলেন, ওই ট্র্যালিটাতে ওটাতে তখন মানে বসিয়েছি গত বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এবছরও যেগুলো যে নতুন যে ভ্যারাইটি গুলো নিয়ে আসছেন সেটা ওই ট্রালিতেই বসাচ্ছেন আস্তে আস্তে করে ওগুলো গ্রোথ করার জন্য।
হুম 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 হুম। হ্যাঁ,
তো একটা জিনিস জানতে চাইবো, যারা হচ্ছে দর্শক বন্ধু যারা আছে তারা হচ্ছে কমেন্টে প্রায় জানান, মানে জানতে চান যে এই যে মার্কেটিং এর ব্যাপারটা, মানে প্রথমের দিকে যে ড্রাগনের যে উৎপাদন সেটা কিন্তু অনেকটাই কম ছিল, বর্তমানে পশ্চিমবঙ্গে কিন্তু ড্রাগন অনেকটা ছড়িয়েছে, যেটা হচ্ছে বাজারে কিন্তু চাহিদা তুলনায় উৎপাদনটা অনেকটা বেশি, তার জন্য।
হ্যাঁ, মার্কেটিং না, চাহিদার তুলনায় বলতে আমার কাছে এই মুহূর্তে যেটা আছে, আমার আজকেরই অর্ডার আছে, এখন আমি যদি 40 কিলো ফল দিই আমার নেওয়ার মতো লোক আছে, কিন্তু আমি দিতে পারছি না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাগানে দেখছেন তো আমার ফল হারভেস্টিং, কালকেই আমি হারভেস্টিং করিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এখন আচ্ছা আচ্ছা।
কালকেই একটা দোকানে সে তো ফল মানে দেওয়ার মতো ছিল না, এখন ঠিকঠাক পাকেনি, জোর করে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
তো এবার হচ্ছে দেখুন, যেমন আগে ফলন কম হয়েছে, খাওয়ার সংখ্যাও কম, খাওয়ার লোকের সংখ্যাও কম ছিল, খাওয়ার লোকের সংখ্যাও কিন্তু দিনে দিনে বাড়ছে, এখন কিন্তু বেড়ে গেছে।
হুম। কম ছিল, হ্যাঁ হ্যাঁ, এখন ফলন বাড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো হ্যাঁ, এই যে ড্রাগন কি এটা খায় না মাথায় দেয় সেটাই জানতো না অনেক, কিন্তু হ্যাঁ
মানুষ কিন্তু এই ব্যাপারটা জানতো না যে এই ড্রাগনের উপকারিতা কি। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই জানতো না, কিন্তু বর্তমানে আস্তে আস্তে কিন্তু মানুষ এটা জানতে পারছে, যত জানতে পারছে বা ডাক্তাররা যারা তারা হচ্ছে প্রেসক্রাইব করছে।
এখন বিশেষ করে আমার এই বাগান থেকে ডেঙ্গু পেশেন্ট গত বছর তো 4-5টা ডেঙ্গু পেশেন্ট নিয়ে গেছে।
হুম। হ্যাঁ
প্রেসক্রাইব করেছে যে আপনারা যদি ড্রাগন নামে একটা ফল পাওয়া যায় বাজারে কিনতে, আপনারা কোন দোকানে পাওয়া যায় দেখুন, ওখান থেকে কিনে খান।
হ্যাঁ হ্যাঁ। ওইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ড্রাগ।
এবার এইখানে কাছাকাছি যারা তারা নাম শুনেছে ড্রাগন, কাছাকাছি না, আমার অনেকটা দূর থেকে, প্রায় 7-8 কিলোমিটার 10 কিলোমিটার দূর থেকেও এখানে ফল নিয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওই মার্কেটিং এর ব্যাপারটায় ফিরে আসবো, যে মার্কেটিং এর ব্যাপারটা একটু বলুন, অনেকেই জানতে চান ব্যাপারটা যে কিভাবে করা যেতে পারে।
মার্কেটিং বলতে দেখুন, আপনাকে আগে ই করতে হবে, প্রথম আপনার যেসব লোকাল দোকানদারগুলো আছে, লোকাল দোকানদারগুলোর সঙ্গে একটু কথা বলতে হবে।
হুম হুম হুম
অনেকে বলবে ধুর, এই ভাই ফল, এ ফল বিক্রি হয় না, কেউ খায় না, এটা কেউ এখানে নেবে না, এত দাম অত দাম, অনেক কিছু বলবে।
হুম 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 হুম
আপনি প্রথমে যেটা করতে হবে, ওই দোকানদারের কাছে যান, গিয়ে ওকে বলুন ভাই ঠিক আছে, তোকে বেশি রাখতে হবে না, আপনি 1 কিলো 2 কিলো রাখুন।
হুম। 1 কেজি করে রাখুন, 2 কেজি করে রাখুন, হ্যাঁ
ওই 1 কিলো 2 কিলোর বিক্রি হতে হতে যখন এবার দেখবে যে কাস্টমার এখানে, আপনি জানবেন না যে আমার এই ভেতরের কে কার বাড়িতে কি ফল খায় আমিও জানি না, কিন্তু দেখবেন এই ভেতরে অনেকে ড্রাগন খায়, সেটা আমি জানি না, আমার কাছে বাগান নেই, আমার কাছে কোনো খবর নেই, আমি কিছুই জানি না।
হ্যাঁ হ্যাঁ চাইছে, জানি না, হ্যাঁ খায়, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এবার যখন আপনি দেখবেন আপনার বাড়ির পাশের দোকানদারকে যদি আপনি ফলটা দেন, ওর কাছে যদি ফলটা দেয়, অনেক লোক ওখানে আসছে, দেখছে যে ওর কাছে পাওয়া যায়, ও তখন সেই তমলুক বা নন্দকুমার কেন যাবে, সে আপনার বাড়ির পাশের দোকানদারের কাছ থেকেই নেবে।
রাখতে, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ সেটাই। আচ্ছা।
মানে যেসব চাষি বন্ধুরা যারা দেখছেন ভিডিওটা, আমি তাদের উদ্দেশ্যেই বলছি, যদি কেউ চাষি চাষ করেন তো ওনার প্রথম হচ্ছে আমি মনে করি ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত বাড়ির আশেপাশে যারা আছে দোকানদার, তাদেরকেই বলুক 1 কিলো 2 কিলো নিক না।
হুম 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 হুম। হ্যাঁ। হুম হুম।
এবার প্রথমটা আপনাকে
না, প্রথম থেকেই যে আমাদের ড্রাগন চাষে প্রচুর ফলন হয় তা তো নয়, প্রথম থেকে কম কমই হয়।
না, প্রথম বছর যে ফলনটা হয় আপনি ওই বাড়িতে খাওয়া লোককে দেওয়া এর জন্যই ঠিক আছে, তার থেকে 1-2 কিলো করে দিক, দিলে এবার কি হবে ওখানেই অনেকে জানবে।
হ্যাঁ সে হ্যাঁ দিক, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। হুম হুম বা ড্রাগনের যে উপকারিতা সেগুলোও মানুষকে বা দোকানদারকে বোঝাতে হবে যে এই এই খেলে।
এবার জানতে জানতে আপনার আপনার পরিচিত, হ্যাঁ হ্যাঁ, এবার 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 দরকার হয় এখানে ড্রাগনের যেসব মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে তার একটা লিস্ট বানিয়ে দোকানদারের হাতে ধরিয়ে দেওয়া।
হুম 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 হুম। হ্যাঁ, ওরা একটু দেখুক।
এবার কি করবে, ওই ফলের সামনে দোকানদার যদি পেছনটা একটা লিস্ট করে রাখে, একটা কালারিং প্রিন্ট আউট করে ওখানটা যদি করে রাখে, তো হ্যাঁ, এবার অটোমেটিক ওখানে গিয়ে দেখবে যে অন্য কোনো ফলের গায়ে ওটা সাঁটানো নেই, এইটার গায়ে এত সাঁটানো কেন, অটোমেটিক এই ফলটাকে সবাই প্রায়োরিটি দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। যে আমাদের ড্রাগন খেলে কি কি উপকারিতা হয়। হ্যাঁ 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 হ্যাঁ। বেশ ভালো একটা বেশ যুক্তি দিলেন দাদা, যেটা যারা হচ্ছে নতুন যারা চাষ করছেন তারা আপনাদের লোকাল যারা দোকানদার ওনাদের কাছে গিয়ে বোঝান। এবং ড্রাগন চাষের যে উপকারিতা আপনার আমার চ্যানেলেই অনেক ভিডিও পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে ড্রাগন চাষের উপকারিতা সম্পর্কে যে শর্ট ভিডিওগুলো আপনার আমার চ্যানেলেই পেয়ে যাবেন, ওগুলোও দেখতে পারেন, নাহলে এমনি ইন্টারনেটে সার্চও করতে পারেন। তার একটা লিস্ট তৈরি করুন, দিয়ে সেটাকে প্রিন্ট আউট করে ওই দোকানদার যাদেরকে দিচ্ছেন ড্রাগনটা বিক্রি করার জন্য তার ড্রাগনের ঠিক পেছনে একটা কালার প্রিন্ট করে ওইখানে রাখুন, যাতে লোকের চোখে পড়ে যে অন্যান্য ফলের কোনো হচ্ছে উপকারিতা লেখা নেই, কিন্তু ড্রাগনের উপকারিতা লেখা আছে, যে এর যে বিশেষত্বটা কি সেটা কিন্তু মানুষ জানতে পারবে। তাহলে কিন্তু পরপর পরপর চাহিদাটা বাড়তে থাকবে। এইভাবে কিন্তু মার্কেটিংটা করা যায়।
এটা করা যায়।
হুম।
আরও একটা প্রসেস আছে, যেমন ধরুন আপনার ওখানে আশেপাশে যেসব MBBS ডাক্তাররা আছে বা লোকাল যেসব আমাদের হাতুড়ে ডাক্তার যাদেরকে আমরা বলি, তো ওদের কাছেও আপনি ভিজিট করুন, দুটো করে ড্রাগন দিয়ে আসুন ওখানে, দিয়ে ওকে খেতে বলুন যে আপনি খান, এবং ওনার হাতেও একটা লিস্ট ধরিয়ে দিন যে দেখুন আমাদের এই ফলগুলোর মধ্যে এই উপকারিতা আছে, এই মাইক্রোনিউট্রিয়েন্ট ভ্যালুগুলো পাওয়া যাবে, যেটা অন্য ফলে আপনি এত পরিমাণ পাবেন না।
হ্যাঁ। হুম। হাতুড়ের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। উপকারিতা আছে বা এর এই মাইক্রোনিউট্রিয়েন্টস গুলো আছে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এবার ওই ডাক্তারটাকে যদি আপনি কনভিন্স করাতে পারেন, আপনার কিন্তু বাগানের অর্ধেক ফলই ডাক্তার বিক্রি করে দেবে।
তাহলে ডাক্তারই নেবে। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
কারণ ওই অনেককেই বলবে যে আরে আপনি আপেল খাচ্ছেন, আম খাচ্ছেন, এটা খাচ্ছেন, ওটা খাচ্ছেন, ও বাদ দিয়ে আপনি ড্রাগন খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ ড্রাগন হচ্ছে অ্যাকচুয়াল, এটা তো মানে এখনো আমাদের ভারতবর্ষের 2% মানুষ এখন ড্রাগন নিয়ে মানে কিছুটা জানে, বাকি 98% মানুষ কিন্তু ড্রাগন সম্বন্ধে নো আইডিয়া, কিচ্ছু জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 98% মানুষ কিন্তু জানে না। হুম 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 হুম
তো এবার আমরা ওই 2% মানুষ, বাকি 98% মানুষকে তো জানাতে হবে।
হুম হুম।
আজকে যারা ধরুন আঙুর খাচ্ছে, আঙুরটা আপনার প্রায় 100% মানুষই জানে আঙুর কি জিনিস, আপেল কি জিনিস প্রায় জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙুর কি জিনিস বা না জানলেও এত পরিমাণে টেস্টি বা পপুলারিটি এত বেশি বেড়ে গেছে, এমনিই খাচ্ছে যে আমার সিজন এসছে ফল খেতে হবে, খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
কিন্তু এটাকে খাওয়াতে হলে আমাদের যেহেতু আমাদের দেশে নতুন, তাহলে সেটাকে মানুষকে বোঝাতে হবে যে এর উপকারিতাটা কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা এই উপকারিতাটা বোঝাতে হবে।
এই হুম হুম হুম
এটা তো আর আমি গিয়ে মাইক নিয়ে অ্যানাউন্স করতে পারবো না, আমাকে বোঝাতে, আমাকে একটু মানে ট্যাক্টফুলি ভাবে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মেন মেন জায়গাগুলোকে। হ্যাঁ হ্যাঁ।
যে মেন হচ্ছে একটা, দেখুন আপনি যদি হাজারটা উপদেশ দেন মানুষকে কেউ শুনবে না, কিন্তু একজন যদি স্ট্যাথোধারী যদি একজন কিছু বলে, সে যদি বলে যে আরে আপনাকে এইটা খেতেই হবে, সে যদি 500 টাকাও দাম হয় ও কিন্তু কিনে খাবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সেটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু তবুও খাবে। হ্যাঁ হ্যাঁ
আর আপনি যদি বিনা পয়সাও তো দেন ও কিন্তু খাবে না।
হ্যাঁ হ্যাঁ।
তো এগুলো হচ্ছে ব্যাপার।
ঠিক ঠিক,
তবে হচ্ছে ডাক্তারদেরকে যদি একটু কোনো রকম ভাবে বোঝানো যায়, কারণ এখন অনেকে ডাক্তারও আগে বল না, এই ফলগুলো যে কি সেটা বহু ডাক্তাররাও জানে না।
কনভিন্স করাতে পারেন তাহলে। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। সেটা ডাক্তারদেরও বোঝালে অনেকটা কিন্তু ওই এলাকায় আপাতত যে তার প্রভাব একটা পড়বে।
আমি যেমন কি করেছি জানেন তো, আমার যেমন ব্যাপারটা আমি বলি, আমি প্রথম বছর ফল কিন্তু আমার মানে রেয়ার 2-1 কিলো বিক্রি হয়েছে, ম্যাক্সিমামটা আমি বিলিয়েছি।
হুম হুম। হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
এখানে আমার যেসব লোকাল আমার অনেকটা পরিচিতি সার্কেল আছে, তো ডাক্তার ফাক্তার যাদের আছে ওদেরকে আমি দিয়ে, আমার বাড়িতেও আছে অনেক ডাক্তার, ওদেরকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আশেপাশে অনেককে বিলিয়েছি আমি ফল, খান, খেয়ে ওরা উপকারিতাটা বুঝুক।
হুম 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 হুম। তারপর থেকে এর তাহলে মার্কেটিং স্ট্র্যাটেজিটা কিন্তু দাদার এরকম ভাবেই ছিল যে প্রথম বছরের যে উৎপাদন সেটা বিক্রির তাগিদা না করে বা বিক্রিতে না গিয়ে সেটা কিন্তু এমনি ডাক্তার যারা বা যারা ব্যবসায়ী তাদেরকে আগে এমনিতেই দিন, তাহলে আস্তে আস্তে কিন্তু পপুলারিটি কিন্তু এসে যাবে।
হ্যাঁ, আর ব্যবসা আপনি করবেন নিশ্চয়ই।
হুম হুম
আপনার ধরুন এটা ফ্লাওয়ারিং হয় আপনার এপ্রিলের সেকেন্ড উইক থেকে ন্যাচারাল ফ্লাওয়ারিং হয়।
হুম হুম
এবার কোনো কোনো বছর, এবছর যেমন আমার মার্চ থেকে ফ্লাওয়ারিং হয়ে গেছে, এটা বাদ দিন।
হুম হুম হুম
ন্যাচারালি আপনি এপ্রিলের সেকেন্ড উইক থেকে ফ্লাওয়ারিং স্টেজটা ধরুন, সেকেন্ড উইক থেকে আপনার আপ টু অক্টোবরের এন্ড বা নভেম্বরের যদি ওয়েদার টোয়েদার ঠিক থাকে নভেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত ফুল টুল আসে।
হুম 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 হুম
এই যে লং পিরিয়ড, লং পিরিয়ডে ফলটা অনেকটাই হবে।
হুম হুম।
সে ফল আপনি সব পুরো আমি দান করতে বলছি না, তার মধ্যে কি, হ্যাঁ সেটা কিছু জনকে আপনি খাওয়ান, পরিচিতি বাড়ান।
হ্যাঁ, না না, নিশ্চয়ই নিশ্চয়ই। বা কতজনকে আপনি দান করবেন না সেটা, হ্যাঁ, আপনি তো আপনার লক্ষ্যে মোট স্থির থাকুন যে আমার ব্যবসা বাড়ানোর জন্য আমার যাকে যাকে দেওয়ার প্রয়োজন তাকেই দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এবার পরেরটা আপনি এবার বিক্রি করুন না।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আপনি ওই লোকাল দোকানদারকে প্রথম দিলেন, ও দেখবেন প্রথমে না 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 করবে, তারপরের দিন থেকে বলবে ভাই 5 কিলো আছে নাকি নিয়ে আয়, তারপরের দিন বলবে 10 কিলো আছে নাকি নিয়ে আয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
যেটা আমার ক্ষেত্রে হয়েছে।
আচ্ছা, এখন আপনাদের এই এলাকায় ড্রাগনের দাম কেমন যাচ্ছে?
ড্রাগন আমি গত বছর তো আমার পাইকারি বিক্রি করেছি 200 টাকা, আমার বাগান থেকে নিয়ে গেছে, হলদিয়া নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এবছর একটু রেটটা কম, এবছর আমার মোটামুটি 175 টাকা এভারেজে আমি রেট চলছে।
আচ্ছা আচ্ছা। তো প্রায় হচ্ছে 3-4 বার ফল পেয়েছেন।
আমার এটা ফোর্থ হারভেস্টিং হচ্ছে এবছর।
আচ্ছা আচ্ছা। যে লাস্ট বার যেটা ফলটা পেয়েছিলেন সেটার পরিমাণ কেমন ছিল প্রায় টোটাল মার্কেটে?
হ্যাঁ, মানে ও লাস্ট ইয়ারের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট ইয়ারে।
মানে লাস্ট ইয়ারে আমার তো বললাম যে আমার প্রায় গত বছর 500 কিলো মতো ফল হয়েছে।
আচ্ছা আচ্ছা।
গত বছরের কথা বলছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে লাস্ট ইয়ারে যতটাই টোটাল ফলের,
গত বছরে আমার প্রায় 500 কিলো মতো ফল হয়েছে।
মানে টোটাল পিলার থেকে।
হুম।
আচ্ছা আচ্ছা। তো কি দেখছেন যে ড্রাগন চাষে আসা ঠিক হয়েছে না ভুল হয়েছে আপনার ক্ষেত্রে?
আমি তো দেখছি খারাপ কিছু হয়নি আমার, কারণ এতে যে খুব বেশি আমি সময় দিতে পারি তা না, আপনি তো জানেন আমি একটু ব্যস্ত, তো আমি সপ্তাহে একদিনই সময় পাই।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম, হুম,
আর আমার বাগানে ন্যাচারালি ওই পরিচর্যার দিক থেকে আমি যতটুকু করি ওটাই।
হুম। আচ্ছা আচ্ছা।
এবার ওই ঘাস ফাসগুলো এদিক ওদিক তোলা হয় তো বাড়ির লোক বা দুটো লেবার নিয়ে, দুটো নিয়ে করে নেওয়া হয়, বা এই যখন খাবার টাবারগুলো দেওয়া হয় তখন আমি লেবার ফেবার করি।
হ্যাঁ হ্যাঁ। মাঝে মধ্যে হয়তো লেবার দুটোকে লাগিয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর বাকি
দাদার কিন্তু মেন প্রফেশন যে এই ড্রাগন চাষ তা কিন্তু নয়, দাদা কিন্তু একটা কোম্পানিতে উনি কিন্তু জব করেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু ড্রাগনটা করছেন। উনি সপ্তাহে একটা দিন রবিবারটাই উনি পান সুযোগ এই বাগানটাকে একটু দর্শন মানে মানে হচ্ছে লক্ষ্য নজর করার জন্য, আর নাহলে সারা সপ্তাহে উনি কিন্তু বাড়িতে থাকেন না। তো তবুও কিন্তু ড্রাগনটা উনি ভালোভাবে করতে পারছেন। যখন খুব প্রয়োজন তখন কিন্তু লেবার লাগাতেই হবে, তো তাহলেও কিন্তু ড্রাগনটা করা যায়। যে খুব পরিচর্যার প্রয়োজন হয়, সারাদিন ধরে পরিচর্যার প্রয়োজন হয় এমনটা কিন্তু নয়।
আপনাকে এক কথা আমি বলতে পারবো না যে আমি কি খাবার দিই, কারণ বিভিন্ন টাইম অনুযায়ী বিভিন্ন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে লাগানোর সময় এক প্রকার, বা হচ্ছে ডালা যখন বেরোবে তখন একটা খাদ্য, আবার যখন ফল হবে বা ফুল হবে তখন এক ধরনের খাদ্য।
তখন একরকম খাবার। তখন ধরুন আমি ধরুন এখন যেটা, এখন আমি এর যে মার্চের যে আমি একটা হার্ড ফার্টিলাইজিং করেছিলাম এবং এই লাস্ট মার্চের পর এই কিছুদিন আগে আবার একটা হার্ড ফার্টিলাইজিং করেছি, এগুলোতে আমার হাড় সারের পরিমাণটা আমি বেশি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবার শিংকুচি যেগুলো সেটা একটু কম দিয়েছি, মানে একটু কেন, শিংকুচি খুবই কম দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এটা কোন সময় আপনার হাড় সারের পরিমাণটা বেশি?
হাড় সারের পরিমাণটা আপনাকে দিতে হবে সব থেকে বেশি মার্চ মাসে, মার্চের ফার্স্ট উইক।
যখন ফুল আসছে? আচ্ছা, মানে ফুল ফলের যখন সময় এসে গেছে।
মানে এটা কি হয়, ধরুন আপনার নভেম্বর পর্যন্ত তো ফুলটা হচ্ছে, নভেম্বর আপনি কোনো কোনো বাগানে আবার ডিসেম্বর পর্যন্ত ফল দু চারটা থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ওই সময় ব্রাঞ্চগুলোকে কাটা হয়, ওল্ড ব্রাঞ্চগুলোকে আমরা কেটে ফেলে দিই।
আচ্ছা। হুম হুম হুম।
এবার ওই ওল্ড ব্রাঞ্চগুলোকে কেটে ফেলে দেওয়ার পরেই একটা হার্ড ফার্টিলাইজিং করা হয়।
আচ্ছা,
এবার ওই সময় যে হার্ড ফার্টিলাইজিংটা করা হয় তখন কি করা হয়, তখন মূলত গাছটাকে গ্রোথ করার জন্য আমরা খাবারগুলো দিই, এই গাছটা যাতে গ্রোথটা ভালো হয়।
খাবারটা দিচ্ছে, হ্যাঁ।
সেই সময় আমাকে বেশিরভাগ আপনাকে নাইট্রোজেন জাতীয় খাবারগুলো দিতে হবে।
হুম হুম। আচ্ছা, বা শিংকুচি যে দিচ্ছে ওই সময়।
ওই তো শিংকুচি ওই সময় যেটা দিই আমি শিংকুচিটা বেশি পরিমাণে দিই এবং ওর সঙ্গে নিম খোল দিই, সর্ষের খোল দিই এবং কোনো কোনো সময় আবার বাদাম খোলটাও আমি ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো বাদাম খোলটা দামটা অনেক বেশি বলে ওটা আমি ইউজ সাধারণত করি না, আমি ন্যাচারালি নিম খোল এবং সর্ষের খোলটা দিয়েই কাজটা চালাই।
হ্যাঁ, অনেক বেশি হওয়ার জন্য, হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
তো ওই সময় এই খোল টোলগুলো একটু বেশি দিই এবং শিংকুচিটা দিই, গাছের গ্রোথটা আমাকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাতে গাছের গ্রোথটা হয়। হ্যাঁ হ্যাঁ। হুম।
এবার তারপরে মানে ওই
এপ্রিলের দিকে বা মার্চের দিকে।
হ্যাঁ, এবার এবার পরের যে একটা হার্ড ফার্টিলাইজিং করা হয়, এবার এর মাঝের যে
হুম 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 হুম।
গ্যাপটা, আমার ওখানে একটা গামলা আছে, আপনি দেখেছেন হয়তো, ওই গামলাটাতে আমি সর্ষের খোলকে ভিজিয়ে রাখি, দিয়ে একদম পাতলা করে জল পুরো দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে জাস্ট জলটা দেন। আচ্ছা আচ্ছা।
এই খাবারটা এটা কন্টিনিউ চলতে থাকে আপ টু মানে ফেব্রুয়ারির এন্ড পর্যন্ত চলতে থাকে।
হুম। ফুল আসার আগে, হ্যাঁ। আচ্ছা।
ফেব্রুয়ারির লাস্ট উইক ওর মার্চের ফার্স্ট উইক আমি ওখানে আবার একবার হার্ড ফার্টিলাইজিং করি।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ওই সময় যেটা দিই ওটা দিতে হয় আমাকে একটু হাড় সারের পরিমাণটাকে আমাকে বাড়াতে হয়।
হুম। আচ্ছা।
হাড় সারটা ওই সময় মানে ম্যাক্সিমামটাই হাড় সারই দিই, ওই সময়
হুম ওটা কিন্তু শিংকুচি বা সর্ষের খোল টোল ওইগুলো কিন্তু কম থাকে।
হ্যাঁ, ওই সময় হাড় সার এবং পটাশটা ওই সময় বেশি করে আমি ইউজ করি, যাতে কি হয় ঠিক মার্চের, এবছর যেমন মার্চের 15 তারিখ ফুল এসে গেছে বললাম, তো ওই মার্চের পর আর জৈব সার তো সঙ্গে সঙ্গে আপনার কাজ করে না, একটু সময় লাগে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। কাজ করবে না, একটু সময় লাগে। হ্যাঁ হ্যাঁ।
সেই আপনার যেহেতু এপ্রিলের সেকেন্ড উইক হচ্ছে আর ফ্লাওয়ারিং এর জেনারেল টাইম, তো ওই 1-1.5 মাসের মধ্যে মোটামুটি এর কাজটা আবার শুরু হয়ে যায়।
হুম হুম। খাবারটা কিন্তু হ্যাঁ হ্যাঁ
এবার ওই সময় গাছটা কি হলো, ঠিক ফলের জন্য রেডি হয়ে গেল, কারণ ফসফরাস জাতীয় খাবারটা পেয়ে যায়।
রেডি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ। তাহলে দুটো দুটো জিনিস যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে, এক হচ্ছে গাছকে গ্রোথ করানোর জন্য, সেকেন্ড হচ্ছে ফুল এবং ফলকে বের করানোর জন্য।
হ্যাঁ, ফল আনার জন্য। হ্যাঁ
তো সেটা হচ্ছে গাছকে যখন গ্রোথ করানোর জন্য যেগুলো দিচ্ছি সেগুলোতে নাইট্রোজেনের ভাগটা বেশি, যেমন হচ্ছে শিংকুচি থাকতে পারে বা সর্ষের খোল, বাদাম খোল, এইগুলো থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেকেন্ড হচ্ছে যখন ফুলকে গ্রোথ করানোর জন্য দিচ্ছি তখন কিন্তু হাড় সারের পরিমাণটা বেশি।
হুম
এর দুটোর গ্যাপে কিন্তু আমরা যে সর্ষের যে ভিজে মানে হচ্ছে সর্ষের খোলটাকে ভিজিয়ে তার জলটাকে কিন্তু দিতে থাকবো।
হুম হুম, হ্যাঁ, কারণ ওই সরষের খোলে নাইট্রোজেনটা থাকে প্রচুর পরিমাণে, নাইট্রোজেনটাতে গাছের গ্রোথটা খুব ভালো হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাতে হচ্ছে গাছের গ্রোথটা কিন্তু খুব ভালো হয়। আচ্ছা, ড্রাগন গাছের গ্রোথের কথা সুন্দরভাবে তুলে ধরলেন এবং মার্কেটিং এর কথা তুলে ধরলেন। আর একটা জিনিস যে ড্রাগন গাছে কি কি প্রধান রোগ আসে, আপনি তো 3 বছর 4 বছর ধরে করছেন, প্রধান রোগগুলো কি কি?
ড্রাগন গাছের দেখুন, এর একমাত্র সব থেকে রোগ, বড় রোগ যেটা হচ্ছে ফাঙ্গাল অ্যাটাক।
আচ্ছা আচ্ছা।
ফাঙ্গাসটা এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণ লাগে।
হুম হুম হুম।
আর এবছর তো প্রত্যেকটা ফার্মারেরই ফাঙ্গাস অ্যাটাক হয়েছে।
বাগানেই ফাঙ্গা, হ্যাঁ হ্যাঁ।
মানে যতজন বাগান চাষি আছেন, ড্রাগন চাষি আছেন, কেউ বলতে পারবেন না যে আমার বাগানে ফাঙ্গাস লাগে।
হুম হুম হুম
কারণ এবছর প্রচুর রোদ্দুরের তাপ, তাতে ফাঙ্গাল অ্যাটাক হয়েছে।
হুম হুম।
এবং আমরা ওই সময় যেইগুলো আমরাও, আমার একটা চ্যানেল আছে আপনি হয়তো জানেন, তো আমি আমার চ্যানেলেও অনেককে বলেছি, আমি সেগুলো নিজেও এক্সপেরিমেন্ট করেছি, কিন্তু তাতেও আমি টেকাতে পারিনি, তাতেও লস খেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
সেই ফাঙ্গাল অ্যাটাকগুলোকে যদি কোনো রকম ঠেকানো যায় তাহলে গাছের গ্রোথটা আপনি আরো ভালো পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবার সেই ফাঙ্গাল অ্যাটাকগুলো আটকানোর জন্য আমার চ্যানেলেও কিছু আছে, এবার আপনারও তো নিশ্চয়ই চ্যানেলে কিছু বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
এর সম্ভব মানে এর ধরুন আমরা যেটা কার্বন ডাইজাইম মেমক্রোজেব গ্রুপের কিছু ফাঙ্গিসাইড ব্যবহার করি, এটা ন্যাচারালি ব্যবহার করা হয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর রোগ ব্যাধি বলতে আর রোগ পোকা, এটা রোগ মানে ফাঙ্গাসের দিকটা গেল, পোকার একটা আক্রমণ হয়, সেটা হচ্ছে মেনলি এতে লেদা পোকা লাগে।
হুম হুম। পোকার আক্রমণটা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
লেদা পোকাটার আক্রমণটা বেশ হয়, এবং সেগুলো কি করে এরা এই যে কচি নরম ডালগুলো, আর এইটা সাধারণত আসে আপনার ঠিক জানুয়ারি ফেব্রুয়ারি এই টাইমটা, এই ডোগাগুলোকে সব কেটে খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
আর হ্যাঁ, ওইটা আপনার ধরুন এই ডোগাটাকে যদি খেয়ে নেয় তাহলে এর গ্রোথ আবার নতুন করে এখান থেকে যখন আবার ব্রাঞ্চটা বের করবে, ওই ব্রাঞ্চটা বের করে আবার ওই গাছটা বড় হতে ওটা মিনিমাম 1 মাস সময় নেবে এখান থেকে ব্রাঞ্চ বেরানোর।
আচ্ছা, তখন কিন্তু আর গ্রোথটা হবে না। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো গাছটা গ্রোথটা ডাউন হয়ে যায়।
হুম হুম।
ওই সময় আপনাকে কি করতে হবে, বিভিন্ন পেস্টিসাইড গুলো আছে মার্কেটে, আপনি যদি কেমিক্যালে যান, কেমিক্যালে বিভিন্ন পেস্টিসাইড, সাইবার মেথাক্সিন গ্রুপের যে কোনো পেস্টিসাইড ইউজ করতে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে রাসায়নিক মানে কীটনাশক যেগুলো সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন।
আর যদি হ্যাঁ, সেগুলো ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি জৈবভাবে যান, জৈবভাবেও অনেক কীটনাশক মার্কেটে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ, আর লেদা পোকার আক্রমণ।
এর ন্যাচারাল এই দুটো ফাঙ্গাস আর একটা হচ্ছে লেদা, এছাড়া আর তেমন কিছু এদের রোগ ব্যাধির খুব একটা কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দুটোতেই একে দমিয়ে দেয় গাছটা।
আচ্ছা।